মানুষ ভজলে সোনার মানুষ হবি। সোনার মানুষ গড়ার জন্যে সারা জীবন গান গেয়ে গিয়েছেন ফকির লালন শাহ। এই সেই ফকির লালন শাহের মাজার বা রওজা মোবারক, অনেকেই বলেন যে লালনের আখড়া। এই আখড়ায় এখানে বাউল চর্চা হয়। বাউল গানের মধ্য দিয়ে মানবতার কথা বলেন বাউল শিল্পীরা। এই সেই কমপ্লেক্স, যে কমপ্লেক্সে এখন নিয়মিত বাউল গানের চর্চা হয় এবং বাউল গানের চর্চার মধ্য দিয়ে মানবতার চর্চা হয়, মানবতার জয়গান গাওয়া হয়। শিল্পীরা আসেন দেশ বিদেশের বিভিন্ন স্থান থেকে বাউল শিল্পীরা আসেন, দর্শকরা আসেন, সাধারণ দর্শকরা তাদের মনের কথা বলেন। তাদের অনেকেই নানাভাবে বাউল লালন শাহকে স্মরণ করার চেষ্টা করেন। তার মধ্য দিয়ে তার যে লালন দর্শন, সেই লালন দর্শনকে ছড়িয়ে দেওয়ার জন্যে বিভিন্নভাবে কাজ করেন। তো এই লালনের আখড়ায় আমরা এসেছি, আমরা এখানে লালনকে স্মরণ করছি। লালনের যে মানুষ ভজলে সোনার মানুষ হবি, সব লোকে কয় লালন কি জাত সংসারে, লালন বলে জাতের কিরূপ দেখলাম না এই নজরে। এই যে কথাগুলো, এই কথা কিন্তু বহু বছর আগে লালন যা বলে গেছেন আজও তা সমসাময়িক। লালন বলে গেছেন, মনের গরল যাবে যখন সুধাময় দেখবি তখন। মানে মনের গরলকে যদি আপনাকে পরিত্যাগ করতে হয় তাহলে কিন্তু আপনার মনকে সেই সহজিয়ানায় আনতে হবে। সহজিয়ানায় আনার যে ভাষা, সেই ভাষা হলো লালনের ভাষা, সহজিয়া ভাষা। এই সহজিয়া ভাষায় লালন চর্চা করে গেছেন। এই সেউরিয়াতে এখানে লালন এসেছিলেন। লালন তার গুরু যারা ছিলেন তাদের মধ্য দিয়ে তার কথাগুলো প্রকাশ করে গেছেন এবং আজ এই লালনকে সারা বিশ্বের মানুষ স্মরণ করে। লালনের দর্শনকে পৃথিবীর বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে কিন্তু পাঠ করানো হয়। এমনকি লালনের দর্শন জানার জন্যে পৃথিবীর বিভিন্ন স্থান থেকে অনেকেই আসেন লালনের দর্শন বোঝার জন্যে, দর্শনকে জানার জন্যে। এই সেই লালনের আখড়া, লালনের পুণ্যভূমি। আমরা এখানে এসেছি। সবাইকে আহ্বান জানাই, আপনারাও সুযোগ পেলে এখানে আসবেন। এখানে সহজিয়া চর্চা হয়, এখানে সহজে মানুষ হওয়ার চর্চা হয়। এই মানুষ হওয়ার চর্চাটি বড় গুরুত্বপূর্ণ, বড় প্রয়োজনীয়। ধন্যবাদ।